এবারে বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের মূল আস্থা দেশীয় ক্রিকেটার। তরুণ ও অভিজ্ঞতার মিশেলে গড়া দলটিও চোখ রাখছে চমক দেখানোয়। বিপিএল ইতিহাসে প্রথমবার শিরোপা জেতার পরিকল্পনা রয়েছে তাদের। চমক আসতে পারে টুর্নামেন্ট চলার সময়ও। আকাশুজ্জামানের রিপোর্ট।
2023 সালে দুর্দান্ত খেলা সিলেট মুদ্রার উল্টো পিঠ দেখে পরের বছরই। একের পর এক হারে বাদ পড়তে হয় গ্রুপ পর্ব থেকেই।
Yes, it's been reversed.
K. Hassan is gone for 9.
তবে এবার তাদের লক্ষ্য প্রথম থেকেই জয়ে থাকা। তানজিম সাকিব, জাকের আলীর মতো খেলোয়াড়দের নিয়ে আশাবাদী মালিকও। নিজ মাঠের সুবিধাও কাজে লাগাতে চায় তারা।
We will try our super level best to win. একটা ডিপ হোমওয়ার্কের মাধ্যমে আমরা যে প্লেয়ারগুলোকে সিলেক্ট করেছি, আমি মনে করি it's a balance team এবং they will perform. Home city হিসেবে হোম গ্রাউন্ডের বিষয়টা যখন চলে আসে,
আক্ষেপ একটাই, মাশরাফিকে দলে রাখলেও খেলতে পারবেন কিনা এখনও জানেন না তারা। জাতীয় দলের সবচেয়ে সফল এই অধিনায়কের জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করবে সিলেট।
ও যদি নিজেকে ফিট মনে করে, ও যদি নিজেকে খেলার যোগ্য মনে করে, পারফর্ম ডেফিনেটলি ক্রিকেটার হলে পারফর্ম করতে হবে। ও যদি পারফরমেন্সটা দেখাতে চায় তার জন্য তাকে ফিট থাকতে হবে। তো সব মিলিয়ে it's his call এবং আমি সেটা রেসপেক্ট করি।
বিদেশি খেলোয়াড়দের উপরও আস্থা হারাচ্ছে না Sylhet. Paul Stirling, Rahkeem Cornwall, Reece টপলির মতো তারকারা যে কোনো সময় বদলে দিতে পারে ম্যাচের মোড়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অনেকগুলো প্লেয়ার এখন রিসেন্টলি পারফর্ম করছে, সো এইটা যদি আমি দেখি, I am very excited ওদের পারফরমেন্স দেখে। We are picking it up from there. আমরা উইন্টার থেকে, and we are here to win.
বিপিএলের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটের অংশ হতে পেরে খুশি সিলেট স্ট্রাইকার্স। 31 ডিসেম্বর রংপুরের বিপক্ষে ম্যাচ দিয়ে বিপিএলের যাত্রা শুরু করবে চায়ের শহরের দলটি।
What's going on here?
Akashuzzaman, Ekushey television.